বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি একটু কথা বলবো প্রবাসীদের নিয়ে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রায় চার মাস হয়ে গেছে, এখন পর্যন্ত প্রবাসীদের নিয়ে তেমন কোনো উল্লেখযোগ্য কাজ করতে অন্তর্বর্তীকালীন সরকারকে দেখা যায়নি। অথচ এই সরকার প্রতিষ্ঠা করার পূর্বে বিশেষ করে শিক্ষক আসিফ নজরুল, তিনি প্রবাসীদের নিয়ে অনেক আবেগঘন কথা বলতেন বা অনেক আবেগঘন স্ট্যাটাস দিতেন, ওদের নিয়ে অনেক অ্যাক্টিভ ছিলেন। কিন্তু সরকার গঠন হওয়ার পর ওনার হাতে দায়িত্ব প্রবাসী মন্ত্রণালয়ের। উনি চার মাসের মধ্যে উনি প্রবাসীদের নিয়ে তেমন কোনো উল্লেখযোগ্য কাজ এ পর্যন্ত করতে পারেননি। বাংলাদেশ থেকে অধিকাংশ মানুষই মালয়েশিয়া, সৌদি আরব, মিডল ইস্টের রাষ্ট্রগুলোর মধ্যে বেশি গিয়ে থাকেন। এই মিডল ইস্ট রাষ্ট্রগুলোর মধ্যে যেতে বিশেষ করে মালয়েশিয়ায় সরকারিভাবে যতটুকু জানি আটাত্তর হাজার সামথিং টাকা লাগে। ওই জায়গার মধ্যে সাড়ে তিন লাখ চার লাখ টাকা এখন পর্যন্ত নিচ্ছে। এই টাকাগুলো কাদের পকেটে যাচ্ছে? ডক্টর আসিফ নজরুল কিন্তু এখনো প্রবাসী মন্ত্রণালয়ের দায়িত্ব আছেন। উনি ওই দায়িত্বে থাকা সত্ত্বেও এই টাকাগুলো কোথায় যাচ্ছে, কে নিচ্ছে, এটা সাধারণ মানুষ জানতে চায়। এখন যারা এখনো যারা বিদেশ যাবে সাড়ে তিন লাখ চার লক্ষ টাকা কনস্ট্রাকশনের কাজে বা যে কোনো কাজে অবৈধ লোক যেতেও নাকি সাড়ে তিন লাখ চার লক্ষ টাকা লাগে। এখন আমার কথা হচ্ছে, তখন যখন আওয়ামী লীগ সরকার ছিল, শেখ হাসিনা সরকার ছিল, তখন না হয় আমরা ধরে নিতাম যে দুর্নীতিবাজ মন্ত্রীরা, এমপিরা এই টাকার ভাগ নেয়। এখন কে ভাগ নিচ্ছে? যদি কেউ ভাগ না নিয়ে থাকে তাহলে কেন এখনো টাকা বিদেশ যাওয়ার পরে টাকার পরিমাণ কমে নাই? এখনো কেন আগের মতো টাকা দিয়ে বিদেশ যেতে হচ্ছে? এই ভাগ কি তাহলে আসিফ নজরুলও পাচ্ছে নাকি? এটা আমাদের জানার বিষয়, কারণ উনি এই মন্ত্রণালয়ের দায়িত্ব আছেন। যদি এই টাকার ভাগ পেয়ে না থাকেন তাহলে কেন প্রকাশ করা হচ্ছে না এই টাকাগুলো কোথায় যাচ্ছে? সরকারের ফি দেওয়ার পরে বাকি টাকাগুলো কোথায় যায়, কে নেয়, কোন এজেন্টগুলো এই টাকার ভাগ পায়, তাদের কেন এখনো প্রকাশ্যে আনা হচ্ছে না? যেহেতু শিক্ষক আসিফ নজরুল প্রবাসী মন্ত্রণালয়ের দায়িত্ব আছেন, দায়িত্বে আছেন, অবশ্যই এই দায়ভার তার নিতে হবে। আমরা ধরে নিব যে উনি এই টাকার ভাগ পাচ্ছেন। যদি এই টাকার ভাগ পেয়ে না থাকেন তাহলে কেন প্রকাশ করা হচ্ছে না এই টাকাগুলো কোথায় যাচ্ছে? আটাত্তর হাজার টাকা যদি সরকারের ফি হয়ে থাকে, বাকি টাকা কোথায় যায়? সব খরচ, প্লেন খরচ বা বিভিন্ন সামথিং খরচ মিলিয়ে হয়তো সর্বোচ্চ দুই লক্ষ বা দেড় লক্ষ টাকা লাগতে পারে। বাকি টাকা এক থেকে দুই লক্ষ টাকা কোথায়, কে কার পকেটে ঢুকতেছে, এর হিসাব সাধারণ মানুষ জানতে চায়। এর দায়ভার সরকারকে অবশ্যই নিতে হবে। প্রবাসীদের জন্য এত মায়া কান্না করে একটা প্রবাসী লাউন্স করে প্রবাসীদের এই বিভিন্ন সুসংবাদ দিচ্ছি, এটা দিচ্ছি, ওইটা দিচ্ছি বলে তাদেরকে একটা ব্রেন ওয়াশ করার চেষ্টা করা হচ্ছে। আর সব সরকার আসার পরেই তাদের নিয়ে একটা ব্যবসা করার চেষ্টা করে, তাদের নিয়ে রাজনীতি করে, তাদেরকে বিভিন্ন রকম আশা আশ্বাস দিয়ে রাজনীতি করে। অথচ যেই জায়গায় তাদের উপকার করা সম্ভব ছিল ওই জায়গায় উপকার না করে তারা উপকার তারা একটা প্রবাসী লাউন্স করে। এইগুলো করে তো তাদের কোনো উপকারে আসবে না। সবচেয়ে যে জায়গায় হাত দেওয়া দরকার তারা ওই জায়গায় হাত দিচ্ছে না। তার মানে কি তারাও এই টাকার ভাগ দিচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের যে মন্ত্রী পরিষদ রয়েছেন, যারা প্রবাসী মন্ত্রণালয়ের দায়িত্ব আছেন, আমরা তাহলে ধরে নিতে পারি এই সরকার এই টাকার ভাগ নিচ্ছে। আর যদি এই টাকার ভাগ ওরা না নিত তাহলে অবশ্যই প্রকাশ করা উচিত এই টাকাগুলো কোথায় যাচ্ছে, কোন এজেন্টগুলো এই টাকাগুলোর ভাগ পাচ্ছে। যদি প্রকাশ না করে তাহলে আমরা বুঝতে পারবো যে এই সরকার এই টাকার ভাগ পাচ্ছেন। মিডল ইস্টের রাষ্ট্রগুলোতে তাদের পাসপোর্ট পেতে যাই হয়রানির শিকার হতে হয়, এই হয়রানি থেকে তাদের কোনো মুক্তি না দিয়ে একটা লাউন্স করে এটা করে ওইটা করে তাদেরকে বলে আমরা প্রবাসীদের জন্য মহৎ কিছু করে ফেলছি। মহৎ কিছু এটা দিয়ে তারা কি করবে? তারা বিশ বছর দশ বছর পরে একবার দেশে আসে, দেশে এসে তারা এখানে বসার সময় কখন? তারা তো বাড়িতে যাওয়ার জন্য আকুল হয়ে থাকে। তাদের যদি সত্যিকার অর্থে উপকার করার ইচ্ছে থাকে তাহলে অবশ্যই তাদের খরচ কমাতে হবে, বিদেশ যাওয়ার যে খরচ তা অবশ্যই কমিয়ে আনতে হবে। আর যদি না কমায় তাহলে ধরে নিতে হবে এই সরকারও দুর্নীতিগ্রস্ত, এই সরকারও এই টাকার ভাগ নিচ্ছে এবং মানুষকে একটা ব্রেন ওয়াশ করে তারা তাদের পুঁজি, তাদের সম্পত্তি বৃদ্ধি করছে। সরাসরি ডক্টর আসিফ নজরুল স্যারকে বলতে চাই, আপনি যেহেতু এই প্রবাসী মন্ত্রণালয়ের দায়িত্ব আছেন, আমরা আপনার কাছ থেকে এর জবাব চাই। যদি এর জবাব দিতে না পারেন তাহলে আমরা ধরে নেব আপনিও এই দুর্নীতির সাথে সম্পৃক্ত আছেন। যদি দুর্নীতির সাথে সম্পৃক্ত না থাকেন তাহলে অবশ্যই এর কারণ জনসম্মুখে প্রকাশ করুন, কেন আপনারা এখনো বিদেশ যাওয়ার টাকা খরচ কমাতে পারতেছেন না। আর যারা প্রবাসী ভাই আছেন তারাও এই ব্যাপারে আওয়াজ তুলুন। আপনাদের টাকা দিয়ে দেশ চলে, আপনাদের টাকা দিয়েই এলিট এমপি মন্ত্রীরা দেশের নেতৃত্ব দিচ্ছে, বিভিন্ন লাক্সারি গাড়ি দিয়ে তারা চলাচল করতেছে। আপনাদের এই অবদান লাউন্স করে তারা চাচ্ছে যে এই অবদানকে আপনাদেরকে একটা ব্রেন ওয়াশ করে দিতে। আপনারা এর বিরুদ্ধে সোচ্চার হন, কেন বিদেশ যেতে এত টাকা খরচ হবে এর জবাব এই সরকারের কাছে আপনারা চান। তারপরে আরেকটা ব্যাপার হচ্ছে বিদেশ থেকে আসতে যে প্লেন খরচ হয়, প্লেন খরচও ব্যাপক। এই টাকাগুলোই যে প্রবাসীদের নিয়ে এত জালিয়াতি, এই জালিয়াতির বিরুদ্ধে আপনারা আওয়াজ তুলুন, আপনারা এর প্রতিবাদ তৈরি করুন এবং যার যার অবস্থান থেকে ভিডিও করে, লাইক করে, কমেন্ট করে যেভাবে পারেন আপনারা যে যেই সক্ষমতা আছে সেই সক্ষমতা অনুযায়ী আপনারা এর প্রতিবাদ করুন এবং সরকারের কাছ থেকে এর ব্যাখ্যা চান, কেন এখনো এই প্রবাসীদের খরচ কমাতে পারে নাই, পাসপোর্ট পেতে কেন এখনো হয়রানি হতে হবে, কেন এখনো বিদেশ যেতে এত আগের সরকারের সমপরিমাণ টাকা লাগবে, কেন প্লেন ভাড়া এত বেশি, দেশে আসার যাওয়ার খরচ কেন এত বেশি দিতে হবে, এর প্রতিবাদ আপনারা আপনাদের অবস্থান থেকে করুন। তাহলে আপনাদের আপনারা আপনাদের ন্যায্য অধিকার ফিরে পাবেন। এই সরকারকে আপনারা জবাবদিহিতার সম্মুখে নিয়ে আসুন। যেহেতু আসিফ নজরুল প্রবাসী মন্ত্রণালয়ের দায়িত্ব আছেন, তিনি এর জবাব দিতে বাধ্য, তাই ওনাকে আমাদের বাধ্য করতে হবে।